হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে তো স্বাগত জানাই। তো চলো সকাল সকাল শুরু করে দিচ্ছি চা নিয়ে তোমাদের সাথে ব্লগ শুরু করে দিলাম। তো আমি আজকে মেজদির বাড়িতে আছি, মেজদির বাড়ি সকাল থেকে শুরু করে দিলাম। তো দেখো ওরা কিন্তু চা খাওয়া শুরু করে দিয়েছে আর আমিও চা খাওয়া শুরু করে দিয়েছি। আমি তো দুধ চা না মানে দুধ চা দেখলেই তো আমার সত্যি খুব মানে কী বলবো মনে শান্তি পেয়ে যাই। এটা আমি খুবই ভালোবাসি আর আমি গ্লাস ছাড়া খাই না, আমার একটু কম হয় কাপে যেন। আর গ্লাস ছাড়া খাই না সব জায়গায় না, শুধু বাড়িতে আর ননদের বাড়িই বলে, অন্য জায়গায় হলে তো গ্লাসে কাপে দিলে তো খেতেই বাধ্য, তাই না? তো চলো আমি কিন্তু ব্লগটা শুরু করছি সকাল থেকে, কি করব তোমাদের সাথে শেয়ার করব। তো দিদির বাড়ি থেকে এখন যাব ভাগ্নির বাড়ি। ভাগ্নির বাড়িতে কিন্তু রান্নাবান্না হচ্ছে। আর এখান থেকে 10 মিনিট হচ্ছে মানে কি বলবো রিক্সা চললে ভাগ্নির বাড়িতে চলে যাব। তো দিদিরা সবই ভাড়ায় থাকে, একটু দূরে দূরে থাকে, সেই জন্য ভাগ্নির বাড়িতে রান্না হয়, দিদিরা ওখানেই খায়। তো আমরা শুধু এখানে থাকতে এসেছিলাম, খাওয়া দাওয়া করব ওখানে। তো চাটা খেয়ে ওখানে যাব। তো চলো দিদি পুজো দিচ্ছিলো বলে ওই জন্য এতক্ষণ খাচ্ছিলো না। তো দিদিকে আমি চাটা দিচ্ছিলাম, চাটা কিন্তু আমিই বানিয়েছি। দিদি কাজ করছিলো বলে দেরি হয়ে যাচ্ছিলো, জামাইবাবু রাগ করছিলো চাটা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো অবশেষে চাটা আমিই বানালাম। আর আমি কিন্তু দুধ চা খেতে খুবই ভালোবাসি। তো চলো চলে এসেছি আমার ভাগ্নির বাড়ি। আর এরা বদমাইশি করছে, এত দুষ্টু এত দুষ্টু। আর আমার ওই দুটো ভাগ্নির ছেলে খুবই ভালো, খুব বদমাশ। আর আমার বড় ভাগনার ভাগ্নির বড় ছেলেটা ও হচ্ছে ঘুমাচ্ছিল, ওকে সবাই তুলে দিচ্ছিলাম। তো চলো এই বিচ্ছুর কথা শোনো।
রনির কোলে অনেকদিন, রিজুর কোলে অনেকদিন মাথা দিইনি রে আমার।
তুমি তোমার বরের কোলে মাথা দেবে।
ও মা, নাকি বরের কোলে মাথা দেবো আর রনির কোলে মাথা দেবো। দেখি রনি, রনি দেখো আমাদের রনি দেখো, এই যে দেখেছো, দেখো আমাদের রনি কি সুন্দর দেখতে দেখো।
আরে
আর আমাদের রিজু বদমাইশ, ওর মতো দস্যু কেউ নেই।
তো দেখতে কিউট,
ও বাজে দেখতে, আমাদের রনি সব থেকে ভালো দেখতে।
বাবা
ওর বউ হবে কালো ভূত।
আর তোমার বর হবে কালো চুরচুরে।
আমার আবার বর হবে? তোর জন্য একটা বড়, তোর জন্য একটা ভালো বর হবে।
রনির বউ বড়, রনির বউ তো কালো হবে।
এ খুব বদমাইশ জানো তো, এ খুব বদমাইশ।
আর তোমার
ভাই, এই এই তুই উঠে দাঁড়াবি না।
চলো এখন এসেছি আমার ভাগ্নের বাড়ি, এখানে একটুখানি মজা করবো আর সন্ধ্যাবেলা চলে যাবো। তো চলো
চলে আসছে আর স্বর্ণা দিদি ভাই, তোমরা দেখতেই পাচ্ছ।
ওই রিকি স্যার নাকি ও বনগাঁতে আবার শেখায় না?
এখানে স্যারকেও বরণ করে নেওয়া হবে, সকলকেই বরণ করে নেওয়া হবে।
কে?
বলে দিচ্ছি,
তো আমার ভাইজি বলছি, আমার ভাগ্নির গাড়িটা বাইরে দাঁড় করানো আছে। আর এই যে ড্রাইভার, আর এই যে মালকিন। বাহ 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 বাহ। এই ছোটু, তোমাকে একটা কথা বলি।
মানে ও ও ও চলে এলো তবে না আমি ইয়ে করেছি, মানে একসাথে হয়নি।
মেনে আর মেনের বর
পুরীতে যাচ্ছে, পুরীতে।
ওরা একসাথে গিয়ে যাচ্ছে, ওরা
মানে ওরা যেদিন ফিরবে তার পরের দিন তোমরা বেরোবে।
ওরা
সবাই রান্না করছে দেখো, হো কি সুন্দর সেন্টু মেন্টু বেরোচ্ছে।
অনেক প্রথম রথের খেলা দিয়ে।
রডের খেলা তো বুঝতে পারবো।
হ্যাঁ
বাথরুমে যাচ্ছে।
আরে মাংস চিংড়ি খেয়েছিলে, আর কোনো চিংড়ি ছিল ওদের?
না না,
ভালো করে অনেকদিন এত ভালো পাচ্ছি না। ভালো করে বললিও ভালো লাগে। বাড়ি আগে করতো।
Heavy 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 heavy
heavy heavy heavy. কি দিয়ে খাচ্ছ? পটল চিংড়ি। আজকেও রান্নি বুলটি আর ছোটু, ছোটু তো রান্না করেছে, আমার ভিডিওতে দেখা যাচ্ছে। আর মাংস করেছে বুলটি। চলো খাওয়া যাক।
তোরা কখন যাবি, কখন নিয়ে যাবে? নিয়ে যাবো।
গুড ইভিনিং বন্ধুরা, দেখতেই পাচ্ছ চা নিয়ে চলে এসেছি। জামাইবাবু ফোন দেখতে দেখতে এখন চা খাবে, আর একজন ঘুমিয়ে ভোঁদো।
চাই খাবে চাই।
জামাইবাবু কিছু না পাও, চাটা তুমি দিনে মনে হয় 10 বার পাবে, অসুবিধা নেই, কারণ চা দোকানদার বলে কথা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে মচমচে গরম গরম সিঙ্গারা, ওয়াও। আমি বড় কাপটা নেব, ছোট কাপটা ওর জন্য, ও উঠবে কি জানি। দিদি জানি না,
সিঙ্গাড়া
ভাই উঠছে না তো। এই ওঠো না, ওঠো না, অল্প করে একটু চা খাও। চলো বেরিয়ে যাচ্ছি জামাইবাবুকে রেখে। আর এই যে দিদিও আমাদের সাথে যাবে, জামাইবাবু একা থাকবে। সাবধানে দেখো, ভূতে ভূতে যেন চলে যায়। আসছি, হ্যাঁ চলে যাচ্ছি এখন।
হ্যাঁ, সাবধানে যাবি।
রাত্রে মনে হয় রাত 12টার সময় বাড়ি যাবো।
থাকতে বলছি থাকে না, কি বলবো আর।
দুদিন থাকলাম, আবার বলে থাকতে বলছি থাকবো না।
হ্যাঁ দিদি।
তা কি কালকে সকালে এসেছি, দুপুরে খেয়েছি, রাতে খেয়েছি, আজকে দুপুরে খেয়েছি, ফের রাতে খেয়েছি।
হ্যাঁ,
খাবো খাবো খাবো।
খাবো খাবো।
তা মাংস আর মানে মাছ, মাছটা খাইনি না গো?
মাছ
হ্যাঁ, মাছের বাড়ির বউ, অসুবিধা ঠিকই করেছো, শুধু মাংস খাওয়াচ্ছে আর শুধু গ্যাস হচ্ছে, দিদিরও হচ্ছে।
ওই জন্য মাছ। চিংড়ি হয়, চিংড়ি হয়।
আর চিংড়ি, চিংড়ি কালকেও চিংড়ি আছে, আজকে। আর চলো, আর ফ্রাইড রাইস, চিকেন। চলো টাটা। ওখানে গিয়ে কি খাওয়া দাওয়া হয় সেটা তোমার সাথে শেয়ার করবো, চলো।
একটা নাও, একটা নাও।
জানি না, আমি ভেবেছিলাম ওই রজনীটা।
এক পিস মাংস,
হ্যাঁ, এটুকুই নাও তুমি।
মাংস নিয়ে এক পিস।
মাংস লাগবে না,
মাংস না, এটা কি?
মাংস খাবো না, খাবো না, রাতে খাই না।
একটা নাও না।
আমি তোর মার দে ঝোল একটু।
মা গো, একটুখানি দাও না গো।
ও
আমাকে এক পিস মাংস।
এই নে।
কি লিখবো? দু পিস।
বাবার সাইড ব্যাগটা দেখে নিল।
কি সুন্দর আমাদের সুইটি বাবু, সুইটি টাটা টাটা, চলে যাচ্ছি আমরা ট্রেনে করে।
এরকম করে নিল, নিয়ে দেখলো হাতে ঘড়িটা।
দাদার মারা মাথা গরম আছে। কি বলবো, এবার আদর করতে আসি।
চলো বেরোনো, ট্রেনটা মিস হয়ে গেলে কোথায়?
ও সিঁড়িতে যাবে না, লিফটে নিয়ে যেতে হবে। আবার সিঁড়িতে কই এক পাও দিদি দিদি আসবে তো।
9:48, 9:47।
যাচ্ছি। রনি টাটা।
টাটা।
এই গাড়ি আছে, সরে এসো।
দুদিন থাকলাম আবার।
চলো টাটা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।